আপেল ও দুধ যদি আমরা একসঙ্গে খেতে পারি তাহলে অনেক প্রকার শারীরিক সমস্যা থেকে রক্ষা পাব। আপেলে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইবার বা খাদ্য আঁশ ও নানা প্রকার ভিটামিনস, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী এবং জরুরিও বটে। আর দুধ যে একটি সুষম আহার, এটি আমাদের সকলেরই জানা, কারণ দুধে আছে protein, vitamin, fat, minerals, carbohydrate ও জলীয় উপাদান। বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা একটি আপেল খাবার পরে যদি এক গ্লাস পরিমাণ ঈষদুষ্ণ গরম দুধ আমরা পান করতে পারি, তাহলে কিন্তু আমাদের হাড় সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে আমরা রক্ষা পাব। এটি আমাদের হাড় ক্ষয় রোধ করবে, হাড়কে শক্ত করবে এবং হাড় ক্ষয়জনিত যে প্রচণ্ড ব্যথা তার থেকেও কিন্তু আমরা রক্ষা পাব। আমাদের হজম শক্তি বৃদ্ধি করবে, খারাপ কোলেস্টেরলকে এটি কমিয়ে থাকে এবং আমাদের হার্টকেও কিন্তু সুস্থ রাখে। এছাড়া যারা ওজন কম করতে চান তাদের পক্ষে কিন্তু এটি রামবাণের মতো কাজ করবে। বন্ধুরা, আপেলে থাকা ফাইবার অনেকক্ষণ পেট ভরে থাকতে সহায়তা করে থাকে এবং যার ফলে বারবার আমাদের আহার গ্রহণ করতে হবে না এবং ওজনও খুব দ্রুত কমবে। যারা কায়িক পরিশ্রম করেন তারা এই খাবারটি অবশ্যই গ্রহণ করবেন বন্ধুরা, তাহলে উপকার পাবেন। দুধ এবং আপেল একসঙ্গে আহার করলে শরীরে শক্তি আসে ইনস্ট্যান্ট, তাই কায়িক পরিশ্রমীদের পক্ষে কিন্তু এটি খুবই উপকারী একটি আহার। এছাড়া আমাদের চোখের দৃষ্টি ভালো রাখবে, ত্বকের সৌন্দর্য বজায় থাকবে এবং চুলও কিন্তু ভালো থাকবে, আমাদের নখ ভালো থাকবে, দাঁত ভালো থাকবে। বন্ধুরা, যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের পক্ষে কিন্তু এটি খুবই হিতকারী। আপেল ও দুধ একসাথে খেলে অ্যালার্জিও নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে এটি। এবং যাদের ভুলে যাওয়ার রোগ আছে তারা কিন্তু খুবই উপকৃত হবেন। আমাদের মেধার বিকাশ কিন্তু ঘটিয়ে থাকে এটি। এছাড়া বন্ধুরা, যাদের অ্যালঝেইমার আছে তারাও কিন্তু এটি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু অ্যালঝেইমার থেকেও মুক্তি পাবেন।
বন্ধুরা, আপেল ও দুধ আপনারা একসঙ্গে প্রত্যেক দিন অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি গড়ে তুলতে হয় তাহলে কিন্তু এটি একটি মহৌষধি রোগ প্রতিরোধ গড়ে তোলার পক্ষে। ঘন ঘন সর্দি কাশি জ্বর হবার যে প্রবণতা তার থেকেও কিন্তু রক্ষা পাবেন যদি নিয়ম করে একটি আপেল ও এক গ্লাস পরিমাণ ঈষদুষ্ণ দুধ আপনারা খেতে পারেন। বন্ধুরা, এছাড়া এটি স্কারভিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।